আলট্রা S9, এটাও খুবই একটা হট প্রোডাক্ট। আমি এই প্রোডাক্টটা বলছি অরিজিনাল, এটা কপি আসছে, আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। পুরো সারা বাংলাদেশে ডিলারও কিন্তু আমরা নিয়ত করছি। M10 এর প্রাইস যদি মাত্র 220 টাকা। এখানে প্রোডাক্ট আছে প্রায় 3000-এর উপরে।
আপনার কাছে আমার লাইফে যত ভিডিও করি এর মধ্যে সবচেয়ে বেশি ইউনিক ইউনিক আইটেম পাই।
আমরা বেশিরভাগ ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক আছে, খুবই ইউনিক এবং কি আকাশ চাঁদ তারা বিভিন্ন ধরনের হচ্ছে শোপিস হবে এটার মধ্যে দিয়ে। ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাবেন, সব ধরনের ল্যাপটপের হুন্ডের স্ট্যান্ড, বাইকের স্ট্যান্ড, এওয়ার পুরো ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আপনার 6 মাসের ওয়ারেন্টি সহ আমাদের থেকে একদম অথরাইজড পাওয়া যায়।
অনেকে কিন্তু টিভি চ্যানেলের জন্য মাইক্রোফোন খোঁজেন, এই যে microphone TV channel.
GPS checker আছে, SOS আছে। SOS মানে আপনার ইমার্জেন্সি, মানে আপনি হচ্ছে ভয়েস দিতে পারবেন যে আমি আব্বা হারা গেছি, আমার মানে খুঁজে বের করেন, এরকম একটা ভয়েস পাঠাতে পারবেন।
হুম হুম
মডেল আছে বা 80টা, কয়টা দেখাবো ভাই?
ভাই রে ভাই, পুরা মাথা নষ্ট প্যাকেট।
এটা তো আমি দেখানো আমার চার্জার শুরু হবে ইনশাল্লাহ মাত্র 45 টাকা থেকে।
এটা 450 টাকায়।
এই ওয়ারি প্রোডাক্টটা এটা বর্তমানে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, মাত্র 350 টাকা ট্রান্সপারেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এখানে কি আইটেম নাই, অর্থাৎ এই যুগের প্রয়োজনীয় নানান রকম আইটেম যেগুলো নিয়ে আপনি ভালো ব্যবসা করতে পারবেন। দেখেন আমরা চলে আসছি গ্যাজেটের ভুবনে, অর্থাৎ মোবাইল অ্যাক্সেসরিজ যাবতীয় গ্যাজেট আইটেম এক দোকানে একই ঠিকানায় আসলে আপনারা পাবেন। তো আমাদের সাথে রাইজন মার্ট থেকে আমাদের রাইজন মার্টের অনার আমার ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার কাছে আসলে মানে আমার লাইফে যত ভিডিও করি, ঠিক আছে, এর মধ্যে সবচেয়ে বেশি ইউনিক ইউনিক আইটেম পাই এবং একটা দোকানে লাভ করার মতো অনেক আপনার এখানে আছে, ঠিক আছে।
জি জি অবশ্যই, আমরা সবসময় ইউনিক আইটেম নিয়ে কাজ করার চেষ্টা করি, নিত্য নতুন আইটেমগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি।
যারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চায়, দোকান বন্ধ করে আসতে গেলে অনেকের কিন্তু 2-4-5 হাজার টাকা ব্যয় হয়, আবার সময় নষ্ট হয়। কুরিয়ারে কন্ডিশনে মাল দেন কিনা?
হ্যাঁ অবশ্যই কুরিয়ারের কন্ডিশনে মাল দিয়ে আমরা একদম প্রত্যেকটা প্রোডাক্টে আপনার হচ্ছে কি আপনার each and every product check করে ভালোভাবে প্যাকেজিং করে আমরা 64 জেলার মধ্যে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের অল্প কিছু টাকা আমাদেরকে অগ্রিম করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট সব, এখানে প্রোডাক্ট আছে প্রায় 3000-এর উপরে, সবগুলা প্রোডাক্ট ছবি সহ প্রাইস সহ দিয়ে দিব। দেখে দেখে একটা একটা দেখে দেখে আপনার চয়েস করে আমাকে অর্ডার দিবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
অর্ডার করতে হবে ভাই, ডিমান্ড নাই তো, যেমন আমার চাহিদা যতটুকু আমি ততটুকু অর্ডার করতে পারবো কিনা?
আপনার ইচ্ছা, আপনি যাই নেন, 2000 টাকা নেন, 5000 টাকা নেন, 10,000 টাকা নেন, 1 লাখ টাকা নেন, 1.5 লাখ টাকা নেন, আমাদের কোনো আফসোস নেই ইনশাল্লাহ। প্রোডাক্ট একদম যেটা বলবো যে ভালোটা ভালোটাই দিব, এবং আমরা প্রোডাক্ট সবার থেকে ইনশাল্লাহ ভালো প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে, আমরা তাহলে কিছু প্রোডাক্ট দেখাই। মূলত অনেক আইটেম আছে, যদিও আমরা এখানে শুধু ধারণা দেওয়ার জন্য সাজাইছি, ঠিক আছে।
জি জি, আমি যদি আপনার বর্তমানে এগুলো দেখাই, আমাদের কাছে আমি আপনাকে শুধু কয়েকটা জিনিস বলি। প্রথম হচ্ছে আমাদের কাছে স্মার্ট ওয়াচ পাবেন, এয়ারবাডস পাবেন, বিভিন্ন ধরনের গ্যাজেট পাবেন, তারপর হচ্ছে নিকব্যান্ড পাবেন, চার্জার পাবেন।
হ্যাঁ,
আমি এই 7-8 রকমের যেগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর আমি শুধু একটা সাধারণ ধারণা দিচ্ছি, যেমন এই রিয়েলমি, ওরাইমো, শাওমি, পিস্টন, তারপরে হচ্ছে আপনার আপনার হচ্ছে এছাড়া হচ্ছে বিভিন্ন মডেল, এইগুলো মডেলের মধ্যে প্রায় 25টা আছে, প্রায় 25টা আছে।
এই মডেলের মধ্যে। আচ্ছা,
30 টাকা, 31 টাকা, 39 টাকা, 40 টাকা, 41 টাকা, সব প্রাইজের পাবেন।
হুম
31 টাকা পাবেন, রিয়েলমি পাবেন, সমস্যা নাই। 33 টাকা পাবেন, এই যে রিয়েলমি R50a পাবেন, 31 টাকা পাবেন। তারপরে এই যে এই ধরেন আমি আপনাকে যদি দেখাই, এরপরে হচ্ছে কি আপনার আমাদের কাছে এই যে পিস্টন পেয়ে যাবেন, পিস্টনও পাবেন মাত্র 31 টাকায়।
হুম হুম হুম
এরপর যদি দেখাই, এই যে এটা পাবেন আমাদের কাছে আপনার এই প্রোডাক্টটার মধ্যে তিনটা কালার আছে, এই তিনটা কালারের মধ্যে পাবেন M22, M22টা পাবেন মাত্র 40 টাকায়।
হুম
40 টাকা না, আরও কম রাখবো, 39 টাকা 50 পয়সা রাখবো ইনশাল্লাহ।
40 টাকায়। আচ্ছা,
সবগুলোর প্রাইস আমি বলতেছি না, সবগুলোর প্রাইসটা দিয়ে দিব, সবগুলোর প্রাইস বলি নাই। বর্তমানে 22 থেকে 25টার মধ্যে মডেল আছে, সেগুলো প্রাইস দিব।
মানে ভিডিওতে বলা হচ্ছে না কারণ সময় স্বল্পতা।
তারপরে আমাদের কাছে 6 মাসের গ্যারান্টিওয়ালা কিছু চার্জার আছে, চার্জারগুলো পেয়ে যাবেন 50 টাকা, 52 টাকায়, 60 টাকা, 65 টাকা, সবগুলো পাবেন। আমি একা একে শুরু করছি, প্রথম থেকে ইনশাল্লাহ ধৈর্য সহকারে দেখবেন এবং পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন।
হুম
আর যারা আমার অনলাইন ব্যবসায়ী আছে, যা বা যারা অনলাইনে ব্যবসা করতে চান, তারাও কিন্তু আপনার অনলাইনে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। কিন্তু আমি প্রথমে যদি দেখাই, এই দেখেন ইউআর পুরো ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্ট আছে, আপনার 6 মাসের ওয়ারেন্টি সহ আমাদের থেকে একদম অথরাইজ পাবে।
হুম
পুরো সারা বাংলাদেশের ডিলারও কিন্তু আমরা নিয়ুক্ত করছি 64 জেলার মধ্যে। আমাদের সাথে কাজ করে আপনার ইনশাল্লাহ ভালো লাগবে। এরপর হচ্ছে কি এইগুলোর মধ্যে বিভিন্ন প্রাইস আছে, সবগুলো প্রাইস পাঠা দিব। শুধু বলবেন যে ভাই আমার কাছে এই সবগুলো প্রাইসগুলো পাঠা দেন, সব পাঠা দিব।
ঠিক আছে,
এরপর এই যে মডেলগুলো আছে উইশির একদম ভালো থেকে আপনার বিভিন্ন মডেল আছে, আপনার উইশির 3-4টা মডেল আছে, এগুলো আপনার 55 টাকা, 50 টাকা, 60 টাকা, তারপরে আপনার 65 টাকা আছে। DM10 আছে, DM7 আছে। DM10-এর প্রাইস দেখি আমরা মাত্র 125 টাকা, DM7-এর প্রাইস দেখি আমরা মাত্র হচ্ছে 185 টাকা। সবগুলো আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারবেন। এরপর রিমিক্সের এগুলো আছে, এই যে রিমিক্সের এই হেডফোনগুলো আছে, সবগুলোর প্রাইস বলছি না, সেক্ষেত্রে প্রাইসগুলো আপনারা যা জানতে পারেন পরবর্তী। এই কেসের অরিজিনাল আছে, কপি আছে, প্যাকেটের আছে, সবগুলো পেয়ে যাবেন আমাদের থেকে।
ক্যাটাগরি ওয়াইজ আর কি মাল।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটাগরি ওয়েদার। তারপরে এদিকে তো আপনার নিকবেন দেখছেন, ইয়ারবাডগুলো দেখছেন। এরপরে যদি দেখেন এখানে M90 আছে, M10 আছে, M28 আছে, M69 আছে, M68 আছে, M25 আছে। M10-এর প্রাইস যদি মাত্র 220 টাকা, M28-এর প্রাইস দিলে 260 টাকা। তারপরে M19-এর প্রাইস দিলেও আছে আমাদের কাছে, M25-ও আছে আমাদের কাছে। এছাড়া যদি দেখাই M সিরিজের মধ্যে কিছু আরও কয়েকটা হচ্ছে আপনার নিউ মডেল আছে, M68, M68 এটা কিন্তু বাজারের মধ্যে একদম নিউ আসছে মাত্র 320 টাকায়। গেমিং একটা ইয়ারবাডস, খুবই একটি অসাধারণ একটা ইয়ারবাডস।
হুম
এরপর যদি দেখাই, দেখেন এগুলো আছে মাত্র 180 টাকায়, 180 টাকা পাবেন, 180 85 টাকা পেয়ে যাবেন প্রাইস অনুযায়ী। যখন ডলারের বাড়তে যাবে তখন বাড়তে পারবে, কম হলে কম হবে। তারপরে এটা 290 টাকায়, 300 টাকায়, তারপরে 380 টাকা অরিজিনালটা। স্যামসাং, ওরামো, রিয়েলমি, শাওমি, যেটা নাম চাইবেন সে নামে পাবেন ইনশাল্লাহ। তারপর এগুলোর মধ্যে বড় প্যাকেটটা আছে আবার আমাদের কাছে মাত্র 195 টাকা বড় প্যাকেটটার মধ্যে।
হুম
তারপর এখানে এই ক্যাটাগরির মধ্যে মাত্র পাঁচটা আছে ক্যাটাগরি,
এই ক্যাটাগরির মধ্যে 5টা আইটেম।
পাঁচটা আইটেম আছে। পাঁচটা আইটেমের মধ্যে হচ্ছে আপনার 380, 450, 550, 650, 800 পর্যন্ত আছে অরিজিনালটা, 800 পর্যন্ত আছে।
ঠিক আছে।
ইয়ারবাডস আছে যেটার মধ্যে আপনি E9 এবং E9, E9-এর প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে 850 টাকা, E9-এর প্রাইস থাকবে মাত্র 750 টাকা। যেটার মধ্যে হচ্ছে ডিসপ্লে সহকারে আপনি কাজ করতে পারবেন, যেটা হচ্ছে এই যে এরকম গেম খেলতে পারবেন, ছবি দেখতে পারবেন, এবারে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। এগুলো আপনি অনলাইনে কাজ করতে পারবেন, অফলাইনে কাজ করতে পারেন। এগুলো বর্তমানে ব্যাপক চাহিদা। তারপরে ব্র্যান্ডের প্রোডাক্ট আছে QSY T13, তারপরে ST07, তারপরে হচ্ছে এই দেখেন আপনার বাসুসের প্রোডাক্ট আছে, রিগার্সির বর্তমানে অনেক চাহিদা, অনেক চাহিদা রিগার্সির। সাউন্ড অ্যাঙ্কারের প্রোডাক্ট আছে 18 মাসের গ্যারান্টি সহ ডাইরেক্ট। এরপর হচ্ছে আপনার এই যে দেখেন রিগার্সির মডেল আছে প্রায় 20টা, রিগার্সির যতগুলো মডেল আছে সবগুলো আমাদের কাছে A to Z আপনার সবগুলো পেয়ে যাবেন। আমরা বেশিরভাগ ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। এরপরে ম্যাক্সের দেখেন, ম্যাক্সের হচ্ছে 30 ঘন্টার, 35 ঘন্টার, 20 ঘন্টার ট্রান্সপারেন্ট সিস্টেম সহ বিভিন্ন প্রাইসগুলো আছে। এই যদি আমি যদি একটা প্রাইস বলি, এটা হচ্ছে আপনার মাত্র 300, আপনার রাখবো 50 টাকা, অনলি 350 টাকা রাখবো।
350 টাকা।
আরগুলো প্রাইস তো আপনি ইনশাল্লাহ জানালে আমাদেরকে বললে আমরা প্রোডাক্ট প্রাইস সহ পাঠিয়ে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। এরপর হচ্ছে ইওয়ার দেখেন, ইওয়ার T13, T61, আপনার হচ্ছে আরও অনেক মডেল এবার প্রোডাক্ট আছে, প্রায় ইয়ারবাডস আছে প্রায় আপনার হচ্ছে 20টার উপরে, 20টার উপরে সবগুলো আমি আসলে বলা সম্ভব না, আপনার নামও বলা আমার কাছে অসম্ভব।
সম্ভব না এটা, হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আপনার এইবার দেখেন এখানে হচ্ছে পাওয়ার ব্যাংক আছে, বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংকগুলো হচ্ছে আপনার এই ওয়ার পাড়া বা পাওয়ার ব্যাংক আছে 6 মাসের গ্যারান্টি সব বিডন ম্যান, এটা কিন্তু 6 মাসের গ্যারান্টি আছে এই পাওয়ার ব্যাংকটার মধ্যে। ট্রান্সপারেন্ট পাওয়ার ব্যাংক আছে, এগুলো কিন্তু বর্তমানে খুব রানিং কিন্তু আপনার 20,000 আছে, 25,000 আছে, আপনার অনেকগুলো মডেল আছে, 20 থেকে 25টা আছে মডেল আপনার।
চলে বেশি।
এরপর যদি দেখেন এখানে আপনার হচ্ছে দেখেন জিগার সিরিজে 20,000 অ্যাম্পিয়ার এগুলো আছে, মানে এগুলো একদম অথরাইজড অরিজিনালটা কিন্তু আপনার, এগুলো হাতে নিলেও যায় বুঝে কিরকম এটা ওয়েটটা দেখছেন না।
আচ্ছা, কপি প্রোডাক্টে যেখানে বাজারে 6 লাখ, সেখানে আপনার অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যাচ্ছে।
আমি আপনাকে বলি, আমার এই দোকানের মধ্যে আল্লাহর রহমতে কেউ যদি দেখাইতে পারেন আমি এই প্রোডাক্টটা বলছি অরিজিনাল, এটা কপি আসছে, আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
একদম আমি যেটা বলবো অরিজিনাল বা এটা অরিজিনাল সেল করবো, যেটা বলবো কপি সেটা কপি সেল করবো। আমার যারা দোকানদার বাইরে আছেন তারা বিভ্রান্ত হবেন না, একদম আমাদের বর্তমানে বাংলাদেশে কপি এবং অরিজিনাল মানুষ নিয়ে অনেক বিভ্রান্তি বোধ করে, সমস্যা না।
রাইট।
আমি অরিজিনাল যেটা বলবো অরিজিনাল নিয়ে সেল করবো, কপিটা কপি নিয়ে সেল করবো, কোনো সমস্যা নাই
আর কমেন্টে আপনারা মতামত জানাইতেই পারেন যদি ওরকম কিছু হয়ে থাকে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই,
আমার যদি আমি মানুষ, ছোট মানুষ, যদি আমার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে হচ্ছে আমাকে অবশ্যই জানাবেন যে ভাই আপনার এই জিনিসটা সমস্যা, আপনি সমাধান করবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
আমি সমাধান করার চেষ্টা করবো। তারপরে আমি এটুকু বলতে পারবো যে ইনশাল্লাহ আপনারা আমার কাছে একবার আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পরে বা আমার সাথে একবার সম্পর্ক হওয়ার পরে এটা আজীবন থাকবে ইনশাল্লাহ। আমি ওইরকমভাবে যাতে করে থাকে সেই ব্যবস্থা করার চেষ্টা করবো
ইনশাল্লাহ, মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে অনেক ইউনিক আইটেম রাখছেন ভাই, এগুলা কিন্তু অনেকে আছে ভাই, আমার ভাইয়েরা বেকার আছে বা পড়াশোনা করতেছে, ফাঁকে ফাঁকে অনলাইনে সেল করে, তারা যদি আপনাকে বলে যে ভাই আমাদের একটু হেল্প করেন, যেহেতু আমরা বেকারত্বের সাথে সাথে কিছু করতে চাই, শিখতে চাই, তারা যদি আপনাকে ফোন দিয়ে বলে ভাই আমাকে এগুলো প্রাইস দেন, আমি অনলাইনে সেল করে আপনাকে পাঠিয়ে দিব, আপনি একটু কষ্ট করে বুক করে দিবেন, যেহেতু আপনার কাছে এখন মোবাইলের অনেক সুবিধা আছে, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা?
অবশ্যই। অবশ্যই আমরা তো প্রথমে আমাদের প্রথম কনসেপ্ট হচ্ছে বিনা পুঁজিতে ব্যবসা। সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে আপনার যদি প্ল্যাটফর্ম রেডি থাকে, যাদের প্ল্যাটফর্ম রেডি আছে বর্তমানে ফেসবুকে, ওয়েবসাইটে বা ইনস্টাগ্রামে, তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রাখছি। ওইটা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো আপনি রাজশাহী, খুলনা, বরিশাল থেকে আসি এসে এখান থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আপনি আমাকে বলবেন ভাই আপনার নাম ঠিকানা পাঠাবেন, আমি আপনার ওই প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার কাস্টমারকে। আপনার প্রফিটটা আপনার সাপ্তাহিক হিসাব করবেন। বা যাদের একদম জিরো নলেজ, কোনো নলেজ নেই, কোনো আইডিয়া নাই, তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। 490 টাকা আমাদের একটা প্যাকেজ আছে, 490 টাকা প্যাকেজের মধ্যে অ্যান্টি হয়ে আপনারা A to Z Facebook marketing, website marketing কেমনি কী করতে হবে, কী থেকে করলে শুরু হবে ভালো হবে, ক টাকা মজুরি নিয়ে আনতে হবে, একটা বেসিক কনসেপ্ট দিয়ে দিব। এরপর আপনারা নিজেরা ব্যবসা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা কিন্তু শুধুমাত্র আপনার বেকারদের জন্য না, যারা ব্যবসা করে তারাও কিন্তু এই সুযোগটা নিতে পারে।
অবশ্যই অবশ্যই আমি আমার কাছে যতগুলো নলেজ আছে অথবা আমার বর্তমানে যারা আশেপাশে সার্কেল আছে তাদের যে নলেজগুলো আছে, আমি আপনাদেরকে জুম মিটিং হবে একদিন, আমাদের মাসে একদিনে জুম মিটিং হয়, যেমন আগামীকালকে জুম মিটিং আছে আমাদের রাত 10টার দিকে। ওই জুম মিটিংয়ের মধ্যে আমরা মাসে একবারই করি জুম মিটিং, এটা শুক্রবার করে একদম মাসে মাসের লাস্টে দিয়ে ওই জুম মিটিংয়ের মধ্যে আমি ইচ এন্ড এভরিথিং বলে দেবো কীভাবে শুরু করবো ব্যবসা, কীভাবে কী করতে হবে, ফার্স্ট স্টেপ কি, সেকেন্ড স্টেপ কি, থার্ড স্টেপ কি। অনলাইনের ক্ষেত্রে যেহেতু আপনার এখন অনলাইনে খুব একটা গেইনিং, তো আমি যদি আমার দোকানদার ভাইদের জন্য আরও কিছু প্রোডাক্ট দেখাই, সেক্ষেত্রে হচ্ছে উশির বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে। উশির এই যে দেখেন 320 টাকা এই প্রোডাক্টটা আমি বিক্রি করতেছি, ট্রান্সপারেন্ট, খুবই একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। আল্ট্রাপডস প্রো আছে, আল্ট্রাপডস ম্যাক্স আছে, আল্ট্রাপডস প্রো এবং হ্যাঁ আর না আল্ট্রাপডস প্রো, আল্ট্রাপডস ম্যাক্স, আল্ট্রাপডস প্রো রাখবো মাত্র 210 টাকা, আল্ট্রাপডস ম্যাক্স রাখবো মাত্র 200 টাকা।
ওই সিঁড়ি।
একদম আমি ইনশাল্লাহ প্রাইস যেটা দিব এটা একদম গ্যারান্টি প্রোডাক্ট দিব। আমি যদি দেখাই আমার কাছে বিভিন্ন স্পিকার আছে, M3 স্পিকারটা রাখছি আমরা মাত্র 200 টাকা, যেটা M3 memory card সহ মাত্র রাখছি 220 টাকা। যেটা আপনার হচ্ছে কি আপনার আরেকটা আছে আমাদের কাছে এই প্রোডাক্টটা 220 টাকা, ওইটা রাখবো। আর এখানে যদি দেখাই ল্যাপটপের, তারপর কম্পিউটারের, ডেস্কটপের, এছাড়া হচ্ছে আপনার মানে ভাইরাল প্রোডাক্টগুলো যেগুলো বর্তমানে চলতেছে, আপনি এখানে JBL এর অনেক ধরনের প্রোডাক্ট আছে, D7, D10, এগুলো সবগুলো প্রাইস আমি দিয়ে দিব। আমি এগুলো প্রাইসগুলো বলতে চাইতেছি না, যেহেতু এগুলা সবগুলোই আনকমন প্রোডাক্ট, সবগুলো নিয়ে আপনি ব্যবসা করলে ইনশাল্লাহ একটা ভালো সাইজের সম্পূর্ণ থাকবে। আর এখন বর্তমান এখন শীতকালের সিজন, শীতকালে
প্রাইস কিন্তু বলাই হয়েছে, দিয়ে দিবেন। হ্যাঁ, কিন্তু ভিডিওতে তো আর সব দেখানো যায় না ভাই।
100 বার
প্রাইস আপনারা যখন যেটা লাগে, যখনকার যেই প্রাইসটা সেটা ফোন দিয়ে বলবেন, ভাই আপনাদেরকে ছবি দিবে, ছবির সাথে প্রাইসও দিয়ে দিবে, তাই না?
আমি ইনশাল্লাহ শুধু আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতেছেন, দয়া করে গালাগালি করবেন আর কথাটা বুঝেন। হোয়াটসঅ্যাপের মধ্যে যে নাম্বারটা আছে শুধু একবার হাই দিবেন, বলবেন আপনার নাম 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 দিবেন, নাম্বার দিবেন, দোকানের অ্যাড্রেসটা দিবেন, কার্ডটা পাঠাবেন, আমি পাঠা দিব। যারা দোকানদার না তাদেরকে আমি পাঠাতে পারবো না, কারণ হচ্ছে আমার দোকানদার ভাইদের জন্য একটা গোপনীয়তা রাখা আমার এটা কর্তব্য, সেক্ষেত্রে আমি এটা পাঠাতে পারবো না।
রাইট, খুব সুন্দর কথা বললেন,
তো এই জন্য আমি প্রাইসগুলো বলতেছি না। তো আপনাদের ছাড়া দোকানদাররা যারা শুধু কার্ডটা দিবেন, আমি আপনাকে কিনেন না না কিনে এটা পরে কথা, আমি আপনাকে ইচ এন্ড এভরিথিং সবগুলো প্রোডাক্টের প্রাইস দিয়ে দিব।
মাশাআল্লাহ।
আর যদি মনে হয় যে 10 টাকা 5 টাকা বাড়তি আছে, আমি ইনশাল্লাহ প্রাইস কমা রাখবো, একদম আমি প্রাইসের গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
ঠিক আছে,
আর প্রোডাক্টের গ্যারান্টি দিব। প্রোডাক্ট নিছেন বিক্রি করতে পারতেছেন না, ব্যবসা শুরু করছেন বিক্রি করতে পারতেছেন না, আমি ইনশাল্লাহ প্রোডাক্ট একটা দিয়ে আপনি আমার থেকে আরেকটা প্রোডাক্ট নেওয়ারও সুযোগ আছে।
নিতে পারবেন,
এমনকি আপনার যদি মনে হয় যে ভাই আমি এক সপ্তাহ হয়েছে 2 সপ্তাহ হয়েছে আমার মনে হচ্ছে যে আমি পারবো, এখন পারতেছি না, তাহলে আমি একদম মানি ব্যাক গ্যারান্টি দেবো, টাকাও আপনি আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ। এই যে এখানে কিছু ইউনিক আইটেম আছে, এগুলো কি জিনিস?
ইউনিক আইটেম বলতে আপনার হচ্ছে কি, যেমন ধরেন এই যে একটা, এটা হচ্ছে রোজ ডায়মন্ড, এটা একদম রোজ ডায়মন্ড, এগুলো অনলাইনের মধ্যে ব্যাপক সাইজের সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ,
এই দেখছেন কালার চেঞ্জ হবে, এগুলো আপনার এইগুলো সবজি হিসাবে বিক্রি হয়, এগুলো সংগ্রহ করতে পারেন।
ওহো, হুম
এটা হচ্ছে দাম হচ্ছে রোজ ডায়মন্ড। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে এই প্রজেক্টরটা দেখছেন, এখানে আপনি দেখতে পারবেন, এটা খুবই একটি সুন্দর।
হুম,
এবার এটার মধ্যে স্পিকার আছে, এটার মধ্যে লাইট আছে, আপনার হচ্ছে এটা খুলে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
দেখছেন খুবই ইউনিক, এবং কি আকাশ চাঁদ তারা বিভিন্ন ধরনের হচ্ছে শোপিস হবে এটার মধ্যে দিয়ে।
হুম, যাদের বিল্ডিং এ লাগায় রাখতে চায় একটা
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনি এটা নিয়ে ভিডিও করবেন অনলাইনে, এটা নিয়ে ফেসবুকে এটা ভিডিও করবেন 2 মিনিটের, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড রাখবেন, এটা নিয়ে ভিডিও করলে আপনার কি মনে হয় এটা খাবে না ভাই?
100% খাবে,
আচ্ছা, এটা নিয়ে কজনে কাজ করে?
আপনি দেখছেনই বন্ধু কেউ কাজ করতেছে, এখানে প্রোডাক্ট হচ্ছে ভাই 3000 ভাই।
কাজ করতেছে না,
আপনি যদি কাজ করার আসলে ইচ্ছা থাকে আপনি কাজ করতে পারবেন। সহজ বাংলা একটা আইটেম ভাই আপনি 5000 তো খাইতে হবে না, যা খাবেন সলিড খাবেন, অল্প খাবেন।
সব লাগবে না, শুধু একটা আইটেম নিয়ে করলেও করতে পারে। হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আপনি ইনশাল্লাহ এগুলো নিয়ে কাজ করতে পারেন। আমি আপনাকে যতটা সহযোগিতা করার প্রয়োজন প্রথম অবস্থায় আমি সবটা করবো আল্লাহর রহমতে।
ঠিক আছে।
যদি আমার যদি কোনো কমপ্লেন থাকে আপনি আমাদেরকে জানাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনার কাছে অনেক স্মার্ট ওয়াচ আছে, আমরা একটু ওয়াচে যেতে চাই। হ্যাঁ
হ্যাঁ, ও আছে যাবেন। আমি এখানে হিউমিডিফায়ার আছে আপনার হচ্ছে এই যে এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট, হট প্রোডাক্ট এগুলো দেখাই।
হুম
এই যে এটা হচ্ছে জিরো ল্যাম্প, এটা নিতে পারবেন, এগুলো নিতে পারবেন। প্রজেক্টর আছে, লাইটের মডেল আছে প্রায় 4-5টা, দেখেন 4-5টা।
হুম
যাদের যে প্রোডাক্ট প্রয়োজন দরকার বলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, পাঠা দিবেন পরবর্তীতে। এই যে এগুলো আছে প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার গেমিং, ওটা হচ্ছে আপনার ধরেন এই যে এই ধরেন আপনার ফোন, আপনার ফোনের মধ্যে এটা পিছনে আপনার হচ্ছে শুধু আটকে রাখবেন, হ্যাঁ ফোনের পিছনে শুধু আটকে রাখবেন।
হুম ফোনের পেছনে
এই যে দেখেন এগুলো কিন্তু আপনার এখন বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন, ছেলেপেলে এখন বর্তমানে হচ্ছে খুবই আপনার ইউনিক প্রোডাক্ট চায়, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
তাই। হুম
এগুলো EX2, EX2 Go, EX2 Ultra, এগুলো কেউ সেল করে না, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, একেবারে আনকমন, আমি কিন্তু দেখি না এই ভিডিও করতে গিয়ে কখনো।
ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাবেন, জি ল্যাপটপের স্ট্যান্ড পেয়ে যাবেন, সব ধরনের ল্যাপটপের হুন্ডের স্ট্যান্ড, বাইকের স্ট্যান্ড, রিগার্সির অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমরা রিগার্সি কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না, অনেকেই রিগার্সি কপি প্রোডাক্ট বিক্রি করে, আমরা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। রিগার্সি সব অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন। 20,000 এমএচের অ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, রিগার্সি পাওয়ার ব্যাংকে যাবেন।
রিগার্সিল পাওয়ার ব্যাংক। হুম
তারপরে বয় আর অরিজিনালগুলো 2 বছরের ওয়ারেন্টি আছে,
এই দেখেন, এই মাইক্রোফোন খুঁজে পান না আপনারা, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন কি নাই এখানে মাইক্রোফোন, বহু মাইক্রোফোন আছে, বহু মাইক্রোফোন আছে এখানে দেখেন, ঠিক আছে?
2 বছরের ওয়ারেন্টি আছে, সবগুলো প্রোডাক্ট পাবেন আমাদের কাছে।
হুম হুম হুম
ফিফাইনের, মাউনোর, উলেনজি, জেমেরি, তারপর হচ্ছে আপনার এছাড়া উইকি, তারপর হচ্ছে ডিজনি, তারপরে ডিজিপট, এরপর হচ্ছে সবগুলো পাবেন, ইচ এন্ড এভরিথিং যা আছে সবগুলো পাবেন এখানে।
হুম আচ্ছা
দেখেন আশেপাশে সবগুলো আছে ইনশাল্লাহ, সবগুলো প্রোডাক্ট।
হুম এই যে টিভি চ্যানেল মাইক্রোফোন, অনেকে কিন্তু টিভি চ্যানেলের জন্য মাইক্রোফোন খোঁজেন। এই যে মাইক্রোফোন টিভি চ্যানেল, এই যে বয়া আছে, এটা বিশেষ করে এটাই বেশি চলে টিভি চ্যানেলে, ঠিক আছে?
জি জি,
তারপরে আমরা ওয়াচে যাই ভাই।
ওয়াচে যদি যায় দেখেন স্মার্ট ওয়াচ 2030, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, যারা হচ্ছে আপনার সন্তানরা হারায় যাবে dhaka শহরের মধ্যে এইসব ভয়ে থাকেন, তারা জিপিএস ট্র্যাকার সহ এটা বর্তমানে অনলাইনে মাত্র ব্যাপক চাহিদা সম্পূর্ণ আসতেছে।
আচ্ছা একটু নেন তো হাতে একটা বক্স। হুম হুম আচ্ছা
এটা আমাদের অলরেডি প্রোডাক্ট আসছে প্রায় আপনার 700-র উপরে প্রোডাক্ট।
হুম আচ্ছা, ভেঙে বলেন তো কাজটা কি, কিভাবে কি হয়?
এটা আমি যদি ভাঙে বলি, এটা হচ্ছে আপনার এটার মধ্যে আপনার সিম ইউজ করতে পারবেন, টর্চ লাইট আছে, জিপিএস ট্র্যাকার আছে, এসওএস আছে।
হুম
এসওএস মানে আপনার ইমার্জেন্সি, মানে আপনি হচ্ছে ভয়েস দিতে পারবেন যে আমি আব্বা হারা গেছি, আমার মানে খুঁজে বের করেন, এরকম একটা ভয়েস পাঠাতে পারবেন।
হুম হুম
সেক্ষেত্রে কোনো ইন্টারনেটের কানেকশন প্রয়োজন না, শুধু সিম থাকবে, আপনার মোবাইলের মধ্যে অ্যাপ থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ স্মার্ট ওয়াচের মতো।
হুম
এই স্মার্ট ওয়াচটা আপনি যদি খাওয়াইতে পারেন মার্কেটে ভাই, সারা সেল হবে, সারা।
আচ্ছা, ধরেন এইটা নিয়ে সে মনে করেন বাণিজ্য মেলায় গেল, হারায়া ঢাকায় চলে আসছে বাচ্চা গাড়িতে উঠে, এখন এটা কোথায় আছে সেই বিষয়টা সেই বাবা বাণিজ্য মেলায় বসে দেখতে পাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ জিপিএস ট্র্যাকার আছে, জিপিএস ট্র্যাকার দিতে পারবেন। এখন আর ভাই এগুলা নিয়ে চিন্তা করার প্রয়োজন এখন বর্তমানে অত্যাধুনিক, আপনি যেটা নিয়ে কাজ করেন ভাই মানুষকে খাওয়াইতে পারবেন, মানুষের মাথায় কনসেপ্টটা আনতে হবে।
রাইট, ঠিক আছে, আনতে হবে, বুঝিয়ে দিতে হবে আসলে ঘটনাটা কি করতেছে, ঠিক আছে?
জি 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 জি। তো তারপরে এই স্মার্ট ওয়াচ অ্যামোলেড ডিসপ্লে আছে আপনার হচ্ছে C39 আছে।
হুম
এরপরে যদি দেখাই এগুলো আছে আপনার আলট্রা S9, এটাও খুবই একটা হট প্রোডাক্ট, আলট্রা S9 এগুলো নিতে পারবেন।
হুম হুম হুম
BW10 4G, BW 4G আছে মাত্র 1850 টাকা, একদম মার্কেট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আমরা।
আচ্ছা। হুম হুম হুম
SK9 Pro Plus, SK9 10 Plus আসতেছে আমাদের আর অল্প কিছুদিন পরে।
হুম
মেকআপ বক্স আছে আপনার, এগুলো সব আপনার রিং লাইট আছে, তারপরে বডি ইন্ডেক্টর,
মেয়েদের। হ্যাঁ ভাই, অনলাইনে সেল করার জন্য রে ভাই কি যে প্রোডাক্ট এখানে আছে, মাথা পুরা নষ্ট।
সিসি ক্যামেরা আছে ভাই, এই নাই সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা একদম সব কিছু আছে দেখছেন।
হ্যাঁ, ছোট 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 ভাই, এই একেবারে ছোট।
সিসি ক্যামেরা আছে, 4 কালার, 16 কালার, তারপর যে হচ্ছে আপনার হচ্ছে এছাড়া আপনার অ্যাপ কন্ট্রোল সবগুলো আপনারা পেয়ে যাবেন। স্মার্ট ওয়াচের কালেকশন শুধু এখানে দেখাই, SK golden edition, SK9 edition, SK9 edition, আমাদের প্রত্যেকটা এগুলো এটা তো হচ্ছে শো পিস রাখছি শুধু, আমাদের সবগুলো গোডাউন আছে ইনশাল্লাহ।
একটাই তো কত আইটেম ভাই। হুম হুম
আমি যদি দেখাই কয়েকটা প্রোডাক্ট শুধু আপনার স্মার্ট ওয়াচের ক্ষেত্রে, স্মার্ট ওয়াচের মডেল আছে বা 80টা, কয়টা দেখাবো ভাই?
ভাই রে ভাই, পুরা মাথা নষ্ট প্যাকেজ।
এটা এগুলো হচ্ছে আপনার এখন শীতকালের মধ্যে আপনি শীতকালের সিজন হিসেবে যদি সেল করতে পারেন, হ্যাঁ এখন শীতকালে কিন্তু মানুষ এইসব হেডফোনগুলো বেশি চাহিদা সম্পূর্ণ, ব্যাপক চাহিদা সম্পূর্ণ।
গিফট গিফট করতে পারে অনেকে, ব্যাপক।
তো ইয়ারবাড সহ এটা 60টা স্টেপ সহ এই স্মার্ট ওয়াচটা কম্বো হিসেবে সেল করতে পারেন, কম্বো হিসাবে এটা অনেক খাবে আপনার, এই প্রোডাক্টটা সেল করতে পারেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে দিতে পারি যে এটা নিয়ে আপনি কাজ করে মজা পাবেন।
হুম হুম
আর যদি দেখাই যে দেখেন এগুলো আছে আপনার স্মার্ট ওয়াচের মধ্যে, আমি যেগুলো ইউনিক সেগুলো দেখাচ্ছি, এগুলো তো আপনি আপনার হচ্ছে মুড়ির মতো 750 টাকা, 750 টাকা এগুলো তো আমি দেখানো জি 750 টাকা মুড়ি।
অ্যাভেলেবেল। হ্যাঁ, 450 টাকা। এটা 450 টাকায়, চিন্তা করেন। হ্যাঁ ঠিক আছে।
আর দয়া করে আমাকে এক পিসের জন্য কেউ কল দিবেন না দয়া করে।
হ্যাঁ, যারা মূলত ব্যবসা করবেন তাদের জন্য আমাদের এই ভিডিও। হ্যাঁ ঠিক আছে, যদি এক পিস কারো দরকার পড়ে তাহলে সরাসরি চলে আসেন ঠিকানা অনুযায়ী, ফোন না দিয়ে।
জি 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 জি, যারা ব্যবসা করবেন জি সরাসরি আসতে হবে। দেখেন এটা যে দেখেন এগুলো ইউনিক প্রোডাক্ট ভাই, এগুলো ইউনিক প্রোডাক্ট, এগুলো মার্কেটের মধ্যে কেউ দেখায় না।
হুম হুম
আর আশা করি আমার কাছে যে প্রোডাক্টগুলো পাবেন আপনি দেখবেন যে অনলাইনে কি ভাই এটা তো ভাই দেখাইছে, এটা পাইছি ভাই ভাইয়ের কাছে, তার মানে এটা ভাই থেকে গেছে, এটা তার মানে বাইরে থেকে গেছে, অথবা আমাদের মেন শোরুম যেটা পল্টনে ওই পল্টন শোরুম থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার ধরেন দেখেন 8 বেল্টের এই গড়িগুলো আছে আপনার মডেলের ভাই শেষ নাই ভাই, কয়টা মডেল দেখাবো ভাই, আপনার ভিডিও তো অনেক লং হয়ে যাবে, আসলে অনেক অনেক বড় লং হয়ে যাবে।
হ্যাঁ অনেক বড় হয়ে গেছে ভিডিও, যাই হোক আমরা একটু শর্ট করি, ঠিক আছে।
এখানে দেখেন Y70, Y80, আপনার Y80 তো এই যে এই Y80 শুধু ব্যাপক সাইজের মনে এই প্রোডাক্ট দেখে, এটা থাকবো ভাই মাত্র 850 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে 850 টাকা, অনেকগুলো বেল্ট থাকে এটাতে, ঠিক আছে।
জি এরপর এদিকে যদি আমি একটু মুভ করি, মুভের পরে হচ্ছে গিয়ে আমার আসবে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে মসজিদের
আচ্ছা, হুম মসজিদের মাইক।
মাইকগুলা, আপনার হচ্ছে কনসার্টের মাইকগুলা বা ক্লাসরুমের মাইকগুলা বা G63, ওই যে এটা G63 এটা দেখছেন, হোকর যে ভালো ভালো দামি হেডফোনগুলা সেগুলো পাবেন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চার্জার পাবেন স্যামসাংয়ের, অ্যাঙ্কারের 20 ওয়াট থেকে, মানে 5 ওয়াট থেকে আমার চার্জার শুরু হবে, ইনশাল্লাহ মাত্র 45 টাকা থেকে, 6 মাসের গ্যারান্টি সহ সিম্ফনি চার্জার।
শুধু 45 টাকা। আচ্ছা হ্যাঁ হুম হুম
যদি আমি প্রোডাক্ট একটা দেখাই তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ, 6 মাসের গ্যারান্টি সহ পাবেন, একদম 6 মাসের গ্যারান্টি সহ। আমি প্রাইস যেটা দিব এটা একদম আপনার গ্যারান্টি প্রাইস দেবো মাত্র 45 টাকা,
কত ভাই? 6 মাসের গ্যারান্টি সহ 6 মাসের গ্যারান্টি সহ এই চার্জার 45 টাকায়।
45 টাকা দিব ভাই একদম। জি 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 ইনশাল্লাহ।
চার্জার ভাই কি বলে এটা, কোথায় আসছি দেখেন। 6 মাসের গ্যারান্টি সহ সিম্ফনির চার্জার 45 টাকায়, 45 অনলি।
জি জি।
ঠিক আছে, তারপরে
এরপরে যে এইগুলো আছে আপনার 6 মাসের গ্যারান্টি সহ আছে আপনার পাওয়ারের, এটা চার্জ দিলে একটা লাইট আসবে, আপনার আবার চার্জ থেকে বের করলে একটা লাইট আসবে আর কি, মানে চার্জ হলে একটা লাইট আসবে।
হুম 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 আচ্ছা
তো এগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম
হিকভিশন আছে বিভিন্ন ধরনের, বিভিন্ন ধরনের আমাদের কাছে হিকভিশন পেয়ে যাবেন।
আচ্ছা
আমি এইদিকে চার্জারটা দেখাইতে লাগছিলাম, এটা হচ্ছে আইফোনের ওই যে চার্জারের ক্ষেত্রে এটা 45 টাকা থেকে শুরু হয়ে আমাদের কাছে আইফোনের অরিজিনালটা একদম অথরাইজটা পাবেন।
হুম
টার্বো আছে, iPhone, Samsung 10 watt, 25 watt, 15 watt, 45 watt, 60 watt, 65 watt, 80 watt, বাসুসের 20 watt, 30 watt, অ্যাঙ্কারের 20 watt, 30 watt, এ ওয়াট, এই যে এ ওয়াট এই প্রোডাক্টটা এটা বর্তমানে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, মাত্র 350 টাকা ট্রান্সপারেন্ট, 350 টাকা ট্রান্সপারেন্ট। প্রাইসগুলো হয়তো একটু এদিক ওদিক হতে পারে 10-20 টাকা, কারণ এগুলো আমাদের হচ্ছে ডলার আপ অ্যান্ড ডাউনের মধ্যে সবগুলো থাকে।
হুম
তো সেক্ষেত্রে তারপরে হচ্ছে গুগল পিক্সেলের অরিজিনালটা আছে, এগুলো আপনার 800 2000 টাকা অফ সেল করে আপনার বসুন্ধরা যমুনাতে নেই।
ঠিক আছে, আর বড় করতে চাই না, এদিকে অনেক নিকবেন আছে।
নিকব্যান্ড কিন্তু আমার কাছে অরিজিনালটা ভাই, অরিজিনাল সবগুলো হচ্ছে Z2 original, one প্লাসের এটা অরিজিনাল, এগুলো অরিজিনাল।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কিছু প্রোডাক্ট কপি আছে, ম্যাক্সের 80 ঘন্টা 90 ঘন্টা। আমি শুধু আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার আমার কাছে 100 আপনার একটা না 120 ঘন্টা চলবে, একটা না 120 ঘন্টা চলবে।
একটা না 120 ঘন্টা।
জিগারসির প্রায় হেডফোনের মডেল আছে আপনার ভাই আপনার হচ্ছে 30টার উপরে জিগারসির।
হুম মানে পুরা মাথা ঘুরে যাচ্ছে আসলে কোথায় আসছে।
তো ইনশাল্লাহ আমি আপনার আমার দোকানটা ইনশাল্লাহ বড় করার চেষ্টা করতেছি, দোকানটা বড় করার চেষ্টা করতেছি।
হুম
এখন বর্তমানে ছোটো, সেই দিকে হয়তো সবগুলো প্রোডাক্ট দেখাইতে পারতেছি না।
হুম
দোকান বড় করলে আরও ইনশাল্লাহ প্রোডাক্ট দেখবেন। আপনারা যে যার যে প্রোডাক্ট লাগে শুধু আমার হোয়াটসঅ্যাপে দয়া করে যে নাম্বারটা আছে নক দিবেন, আমি আপনাকে সব প্রোডাক্টের প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা না।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আর যারা ফিজিক্যালি এসে আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে চান, আমি আবারও বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা এটা হচ্ছে dhaka সুন্দরবন স্কোয়ার মার্কেট, যেটা হচ্ছে dhaka প্রাণ কেন্দ্র গুলিস্তান মেয়র হানিফ প্লাজার ঠিক পাশে, চারতলা আসবেন, 4 নম্বর গেট দিয়ে তৃতীয় নম্বর গলি 195 নম্বর দোকান রাইজেল মার্ট। অথবা 64 জেলার মধ্যে বসে আপনি অনলাইনে অথবা অফলাইনে আমাদেরকে কল দিয়ে আপনি হচ্ছে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিলে প্রোডাক্ট চয়েস করে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। কন্ডিশনে কিছু টাকা দিয়ে আমরা প্রোডাক্টগুলো ছাড়িয়ে দিব ইনশাল্লাহ। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে দেখে শুনে আপনার টাকা দিবেন। আর যারা হচ্ছে অনলাইনে উদ্যোক্তা আছে তারা ঘরে বসে 64 জেলার মধ্যে আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার মাধ্যমে আমাদেরকে প্রোডাক্টের নাম ঠিকানা পাঠিয়ে দিবেন কাস্টমার, আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এবং উইকলি হচ্ছে আপনাদেরকে পেমেন্ট দিব।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য। সকলেরই উপকার হবে এই প্রত্যাশা আজকের মধ্যে শেষ করব। শেষ করার আগে আপনারা কমেন্টে মতামত জানাবেন কি ধরনের ভিডিও চান, শেয়ার করবেন, আমাদেরকে ফলো করে রাখবেন।